Sir, welcome back to another video. তা আজকে কথা হলো বিশেষতভাবে একটা আপডেট নিয়ে, যে আপডেটটা এখনো পর্যন্ত মানে কোনো রকম সেই আপডেটের মানে বলতে পারো কোনো সিদ্ধান্তে আপডেটটা পৌঁছায়নি, বাট এটা মানে যদি হয়ে যেয়ে থাকে তাহলে এটা একটা বিশাল বড় ব্যাপার হবে। তো মূলতভাবে তোমরা সকলেই মানে আফটার দুই পৃথিবী প্রত্যেকটা বাঙালি দর্শকই একটা জিনিস কিন্তু সবসময় তাদের মনের মধ্যে থেকেই থাকে, যে সেটা হচ্ছে যে দেবজিতের তরফ থেকে, মানে দেবজিতের তরফ থেকে একটা সিনেমা, মানে একটা একমাত্র সিনেমা হবে যে সিনেমায় আমরা দেব এবং জিৎ উভয়কে দেখতে পাবো। তো মূলতভাবে ইনিশিয়াল লেভেলে অনেক কথাবার্তা চলেছে আফটার দুই পৃথিবী, অনেক এরকম সুযোগ সময় এসছে যেখানে আমরা হয়তো তাদেরকে একসাথে দেখতে পারতাম, বাট কোনো কারণবশত সেগুলো সম্ভব হয়ে ওঠেনি। তারই মধ্যে পাসওয়ার্ড বলে একটা সিনেমা ছিল, যে রোলটা পরমব্রত চট্টোপাধ্যায়কে অফার করা হয়েছিল, সেই রোলটা দেব জিতকে ভাবনা চিন্তা করেছিল, বাট জিতের ওই রোলটা মানে মনে হয়নি যে ঠিকঠাক হবে। তো বাই the by রোলটা ভালো ছিল, মানে জিতের মতামত অনুযায়ী বলছি, জিৎদার মতামত অনুযায়ী। তারপরে জিতেরও এরকম কোনো সিনেমা ছিল যেখানে দেব সেটাকে প্রপার মনে করেনি, যেমন সৃজিত মুখার্জি একটা সিনেমা প্ল্যানিং করেছিল যেটা ভিলেন হবে অনির্বাণ এবং দেবের রোলটা জিৎ করবে, জিতের রোলটা দেব করবে, এরকম সামথিং কিছু সে প্ল্যানিং করেছিল যেটা জিৎদার স্ক্রিপ্ট পছন্দ হয়েছিল বাট দেবের পছন্দ হয়নি। তো এরকম হয়েই থাকে, কিন্তু ব্যাটে বলে কোনো জিনিসটাই মানে অনেক দিন ধরেই হচ্ছে না। মূলতভাবে এখানে কি হয়েছে, ভালো সিনেমা এবং ভালো গল্পের এতটাই ক্রাইসিস যে দুজন এত বড় সুপারস্টারকে প্রপারভাবে প্রেজেন্ট করার মতো প্রযোজক নেই, তো তাদেরকে সেলফ মেড ভাবেই নিজেকে প্রেজেন্ট করতে হবে। তো সেটা খুব বড় স্কেলেরই সিনেমা হতে হবে, মানে অডিয়েন্সের এতদিনের মানে ওয়েট সেটা কোথাও গিয়ে মানে অডিয়েন্সের উপেক্ষার অবসান যখন ঘটবে সেটা একটা বিগেস্ট লেভেলেই যেন ঘটে, সেটাই অডিয়েন্স চাইবে। তো ফাইনালি জিতের কাছে একটা স্ক্রিপ্ট যায় এবং সেই স্ক্রিপ্টটা মাল্টি স্টারার স্ক্রিপ্ট এবং সেখানে মাল্টি স্টার কাস্ট থাকতে চলেছে এবং সেই রোলের মধ্যে একটা চরিত্র আছে যে চরিত্রটা মানে জিৎদার মতামত অনুযায়ী যে দেবদাকে এই চরিত্রটায় কোথাও গিয়ে মানাবে, মানে সেই রোলটা করার জন্য। তো সামথিং সেই চরিত্রটার জন্য কোথাও গিয়ে দেবদার কাছে অফার পাঠিয়েছে জিৎদা বা জিৎদার টিমের তরফ থেকে। এবার দেখার যে আপকামিং দিনে কি হয়, এই রোলটা কতটা সে পালন করে সেটাই দেখার। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.